এখন শীতকাল, আর শীতকাল এলেই সবার একটু পিঠা খেতে ইচ্ছা করে। এখন পাওয়া যায় নলেন গুড়, আর এই নলেন গুড়ের পিঠা তো সবাই পছন্দ করে। আর এই গুড় দিয়ে যে পিঠাই তৈরি হোক না কেন অসাধারণ স্বাদ হয়ে থাকে, আর গন্ধটাও অসাধারণ। তাই আজ আমি একটি পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমারও খুব ঠান্ডা লেগেছে আজ। বাজার থেকে চালের গুঁড়া কিনে নিয়ে এসেছি, আর এই চালের গুঁড়াটা এখন ভালো করে টেলে নিচ্ছি। এর ভিতরে অনেক ময়লা থাকে, অনেকটা ময়লা বেরিয়েছে। সবাই সব রকম পিঠা তৈরি করতে পারেন না, মোটামুটি আমি কয়েক রকম পারি আর কি। ঢেকি ছাটা চালের গুঁড়ায় যেমন সব ধরনের পিঠাই ভালো হয়, এ গুঁড়োয় সব ধরনের পিঠা ভালো হয় না। কিন্তু করার কিচ্ছু নেই, কেনা ছাড়া উপায় নেই। প্রথমে আমি জলটা গরমে বসাচ্ছি, কিছুটা লবণ দিয়ে নিচ্ছি। জলটা ভালো করে ফুটে উঠেছে, এখন কিছুটা আমি নামিয়ে রাখবো। আমি একটু বেশি জল নিয়েছি, কারণ পরে যদি জলের প্রয়োজন হয় তখন ঠান্ডা জল দেওয়া যাবে না। এখন এই ফুটে ওঠা জলে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে চালের গুঁড়া, আর ভালো করে নাড়তে হবে এটা, না নাড়লে তলায় লেগে যাবে আর দলা পেকে যাবে। এখন এটা নামিয়ে নেব।
প্রচন্ড শীত পড়েছে, আর শীতে এখন পিঠা করব, চুষি পিঠা। এটা একটু নরম হয়ে গেছে, তার জন্য একটুখানি চালের গুঁড়োটা দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। নরম হয়ে গেলে আবার ওটা করা যায় না, কিন্তু প্রচন্ড গরম, আর গরম গরম না করলেও এটা মিশবে না, প্রচন্ড গরম। আমার মতো কে কে এই চুষি পিঠা খেতে পছন্দ করেন? আমি কিন্তু ভীষণ পছন্দ করি, ছোটবেলা থেকেই এটা আমার খুবই প্রিয়। এটা আমার রেডি হয়ে গেছে। এটা যদি বেশি শক্ত হয়ে যায় তখন আবার করা যায় না পিঠাটা, বেশি নরম হলেও করা যায় না, আবার বেশি শক্ত হলেও করা যায় না, ঠিকঠাক মতো করতে হয় এটা। বেশি শক্ত হয়ে গেলে এটা কিন্তু ফেটে যায়। আমার এটা সুন্দর হয়েছে, এটা কোথাও ফাটেনি। আর এখন শীতকাল, হালকা একটু নরম থাকলেও শক্ত হয়ে পড়বে। আমার এটা একটু হালকা নরম রয়েছে, রেডি হয়ে গেছে এটা। এখানে একটা কাপড় লাছিয়ে নিচ্ছি।
বাটিতে কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি।
যে মণ্ডটা পাকিয়ে রেখেছিলাম ওখান থেকে এখন আমি কিছুটা নিয়ে নিচ্ছি। এটাকে আবার দুভাগে ভাগ করছি। এভাবে এখন লম্বা করে এটা করে নিতে হবে।
একটা তৈরি হয়ে গেল। কিন্তু আমি একটা গুড়ের ভিতর ঢেকে দিচ্ছি, একটু নরম আছে তার জন্য। এখন আর একটা করে নেব। হুম, এরকম করে আরো কিছু তৈরি করে নেব।
বেশ কয়েকটা তৈরি করে নিয়েছি। এখন এগুলো সরু সরু ছোট ছোট করে চুষির আকারে তৈরি করে নেব।
এই একইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব।
খুবই সুন্দর ঝুরঝুরে হয়েছে। অবশেষে আমি সবটুকুই করে নিয়েছি এরকম করে। এই পিঠাটা একা একা করতে গেলে অনেক টাইম লাগে আর খুব কষ্ট হয়ে যায়। সঙ্গে যদি কেউ সাহায্য করে তাহলে খুবই ভালো হয়, কিন্তু আমি একা একা করেছি যার জন্য আমার খুবই কষ্ট হয়ে গেছে আর অনেকটা সময় লেগেছে। দুধটা আমি ভালো করে জাল করে নিচ্ছি। ভালো করে জাল করে নিয়েছি। এখন পিঠাগুলো অল্প অল্প করে ছেড়ে দেবো। একসঙ্গে দিয়ে তাড়াতাড়ি করে নাড়া দিলে হয়তো ভেঙে যেতে পারে। এটা আলতো হাতে নাড়তে হবে, তা না হলে ভেঙে যাবে। পিঠাটা দেওয়ার পরে নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যাবে।
এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি যে যেমন পছন্দ করেন তেমনই দেবেন। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, তার জন্য একটু বেশি চিনি দিচ্ছি। আমার কাছে আজ গুড় নেই, তাই আমি চিনি দিয়ে রান্না করছি। আপনাদের কাছে গুড় থাকলে গুড় দিয়েও রান্না করতে পারেন এই একইভাবে। লবণ আর চিনিটা মেশার জন্য আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু আলতো হাতেই নাড়তে হবে। এটা একদম তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও ততটা সুন্দর হবে। যারা পারেন না আমার এই নিয়মটা ফলো করে করবেন, দেখবেন খুবই ভালো হবে। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজ এখানেই বিদায় নিচ্ছি।